আজকে একটু তোমরা অন্যরকম ব্লগ পাবে। আজকে হচ্ছে বুধবার, এ নাও রুমাল। আজ হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজে প্রায় ওই পৌনে ছটা, সাড়ে পাঁচটা পৌনে ছটা মতন। এখনো অনেক আলোই রয়েছে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে সেকেন্ড বৈশাখ, মানে দোসরা বৈশাখ। তো দেখো, বৈশাখের এই দুটো একটা দিন মনে থাকে, আর মাঝে হয়তো দু একটা দিন মনে থাকে। তাছাড়া কিন্তু আমরা বাংলা মাস নিয়ে তো বেশি কাজকর্ম করি না, আমাদের সমস্ত কাজই ধরো ইংরাজিতেই হয়, তো ইংরাজিটা বেশি ভালো মনে থাকে আর কি। তবুও বললাম, কারণ এই দু একটা দিন মনে থাকবে। দেখো, দেখতে দেখতে একটা দিন আর আজকের দিনটাও, মানে দুটো দিন বৈশাখ মাসের কেটেই গেল। তো হঠাৎ ভাবছো কোথায় যাচ্ছি, রেডি হয়েছি তাই না? আসলে সবসময় তোমাদের তো বাড়ির ব্লগ শেয়ার করি, এই খাওয়া দাওয়া, রান্না বান্না, এই সমস্তটাই। তো ভাবলাম চলো একটু নয় অন্যরকম ব্লগ তোমরাও পাও, আমারও একটুখানি গায়ে হাওয়া লাগানো হোক। যাচ্ছি হচ্ছে একটু মেলাতে। আমাদের এখানে ওই যে কিসের মেলা বলে, চড়ক না, স্নানের মেলা, স্নানের মেলা বলে।
চড়ক স্নান মেলা।
তো সেই স্নানের মেলাতেই যাচ্ছি আর কি। অনেক বায়না করার পর তো বলেছে ঠিক আছে, আমি কিন্তু রাত করব না, যাব এক ঘন্টার মধ্যে তোমাকে ঘুরিয়ে নিয়ে আসবো। ওই জন্যই এই যে দিন দিন দেখেই বেরোনো হচ্ছে, যাতে আমাকে মানে বেশি ওখানে দেরি করতে না হয়, আমাকে নিয়ে চলে আসবে। আর এই যে এত মোটা হয়ে গেছি না, এই কুর্তিটা মানে কি বলবো তোমাদের, আমাকে সাইড সেলাই খুলতে হয়েছে, আমার গায়ে হচ্ছিল না। মানে যখন এটা কেনা হয়েছিল পুজোর সময়, সেই সময় তো ঠিকঠাক ছিল, আর এখন তো গায়ে হচ্ছিলই না, মানে একদম টাইট, একদম টাইটের টাইট, এতটা এতটা করে দুই সাইড আমার সেলাই খুলতে হয়েছে। যাই হোক, আর কি করা যাবে, এখন নতুন কিছু কিনছি না তার কারণ এই তো কটা দিন পরে মানে আমি তো তখন আর এত মোটা নিশ্চয়ই থাকবো না, তো তখন আমায় এখনই যদি আমি বড় বড় সাইজের জামা কাপড় কিনে ফেলি, এগুলো তখন আমার পরেই থাকবে। তো তার জন্যে যা আছে এগুলো দিয়েই কাজ চালিয়ে দিচ্ছি আর কি। তো আমাকে তো দেখিয়ে দিলাম, এই যে আমি রেডি হয়ে গেছি, আর এই যে আমার বড় রেডি। চলো, আজকে ও নতুন পরলো, আমি পুরনোই পরেছি আর কি। ও পুরোটাই নতুন, প্যান্ট জামা পুরোটাই নতুন। আর বিছনাটাকে একটু অ্যাভয়েড করো, ঠিক আছে? এসে গোছগাছ করবো আর কি। জানলা দিয়ে দাও। হ্যাঁ, আজ দুপুরবেলা এমন একটা হাওয়া উঠলো, মনে হলো যেন ঝড় উঠবে এই বিকেলে। তো ও বলছে ব্যাস তোমার যাওয়া হয়ে গেল। আমি বলছি কি কি বলো, যাওয়া হবে না? মাও বলছে না তাড়াতাড়ি যাবি তাড়াতাড়ি আসবি। কত দূর। চলো তাহলে বেরোনো যাক, বাইক নিয়ে যাবো না, যাবো হচ্ছে টোটো করে, বুঝলে? চলো। এখানটায় আলো দেখে একটুখানি ভিডিও ক্যামেরাটা অন না করে পারলাম না, এই যে বেরিয়ে গেছি, ঠিক আছে? চলো এখান থেকে টোটো ধরবো, দিয়ে তারপর যাব। চলো, দেরিও হয়ে গেল অনেকটা।
সত্যি বলতে এটা মনে হয় প্রত্যেক বররাই এরকম করে, মানে ভীষণ সাবধানভাবে তার স্ত্রীকে নিয়ে যায়। তো আমার বড় সেই চিন্তা ভাবনাতেই ছিল। আমি যেহেতু জেদ করেছিলাম যে না বাইকে যাব না, আমি হচ্ছে টোটো করে যাব, আমি কতদিন টোটো চড়ি না, তো পুরো টোটোটাকে মানে রিজার্ভ করে নিয়েই যাচ্ছে। আর ভীষণ আস্তে আস্তে টোটোটাকে চালাতে বলেছিল কাকুকে যে তুমি খুব আস্তে চালাবে, খুব সাবধানভাবে নিয়ে যাবে। তো ভালো লাগে জানো তো, মানে হাজব্যান্ডের এই কেয়ারগুলো ভীষণই ভালো লাগে। আর এই সময় মানে এই প্রেগনেন্সির সময় দেখবে সব সময় ভালো খারাপ এই জিনিসগুলো তো মাথায় থাকে, আর বরের যদি এই কেয়ারগুলো পাওয়া যায় সত্যি অনেকটাই ভালো লাগা। তো আট মাসের প্রেগনেন্সি জার্নিতে এটাই আমার হয়তো শেষ মেলা ঘোরা হবে। তারপর হয়তো যখন যাব তখন হয়তো তিনজন মিলে যাব, সে হয়তো অনেক দিন পর। কিন্তু এই আট মাস চলছে এখন আমার, তো এটাই আমার লাস্ট হচ্ছে মেলা ঘোরা।
সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। প্রতিবারের মতো এবারও এসেছি আপনাদের এখানে বিপুল সম্ভার নিয়ে। খুবই কম দামে জিনিসগুলো পাচ্ছেন আমাদের দোকানে। আসুন, না এলে বুঝতে পারবেন না। যা কিছু নেবেন একই দাম, হরেক মাল মাত্র কুড়ি টাকা।
কত গো এই কাপগুলো?
দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায়।
এসছি হচ্ছে ভাঙা মেলায়, বেশ ভালো। সবসময় কিন্তু এই মেলাতে ভিড় হয়, আর আমার বর ভয় পাচ্ছিল যে নিয়ে আসবে ভিড়ের ভয়।
আপনাদের অতি পরিচিত দোকান, আপনাদের ভালোবাসার দোকান, আপনাদের প্রিয় দোকান।
দেখো পুরো ফাঁকা, এই দেখো
আসুন আমাদের দোকানে ভালো ভালো কোম্পানির জিনিসগুলো পাচ্ছেন হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা।
ফাঁকা মেলা। এসে প্রথমে হচ্ছে যে কাপ নিয়ে নিয়েছি। চলো এবার দেখি কি নেওয়া যায়, কিভাবে ঘোরা যায় আর কি।
আসুন, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না।
চলো, ফাঁকা মেলা, পুরো ফাঁকা।
প্রতিবারের মতো এবারও এসেছি আপনাদের এখানে বিপুল সম্ভার নিয়ে।
অনেক কটা দোকান খোলেনি এখনো জানো।
খুবই কম দামে জিনিসগুলো পাচ্ছেন আমাদের দোকানে।
ও কাকু, যতবার এসছি এই মেলাতে ততবারই প্রচুর ভিড় ছিল।
আসুন, না এলে।
আসলে প্রায় এক মাস ধরে চলছিল এই মেলাটা। গতকালকে ভালোই ভিড় ছিল, ভিড় ছিল বলতে দোকান পাশারি ভালোই ছিল। আর আজকে দেখতেই পাচ্ছ অল্প অল্প দোকান। তবে এটা হচ্ছে হাটের মাঠ, মানে আমি যে হাটে আসতাম তোমাদের সাথে শেয়ার করেছি না, তো সেই হাটের মাঠেই কিন্তু এই মেলাটা হয়। তো এখান থেকে কাপ নিয়েছি, এবার একটু ঘুরে ঘুরে দেখছি আর কি। আর আমার বর তো মানে দু একজন লোক দেখতেই পাচ্ছ, বেশি কিন্তু লোকজন নেই, তার মাঝেও আমাকে বলছে তুমি সাইডে থাকো, তুমি একটু দূরে থাকো, এরম একটা ব্যাপার। মানে ও খুব ভয় পাচ্ছে যে বাই চান্স সে বুঝতে পারলো না, একটু ঠেলা যদি লেগে যায় আমার, এই হিসেবে। এখানে দেখো শঙ্খের দোকান, শঙ্খ বলতে শাখা পলার দোকান বসেছে। আর এই মন্দির, এটা হচ্ছে একটা নাথ মন্দির টাইপের, তো এখানে কীর্তনও হচ্ছে দেখতেই পেলে। গত বছর এখান থেকে শাখা কিনেছিলাম, মানে শাখা পরেছিলাম আর কি হাতে, সেই শাখা এখনও পর্যন্ত আমার হাতে রয়েছে। আমার খুব ভালো লাগে জানো তো, মানে একটু অন্যরকম ডিজাইনের হবে, শাখা কিনবো, শাখা পরবো। তবে এবছর আর নিলাম না। চলো তোমাদের একটু ঠাকুর দেখাই। এখানে রয়েছে হচ্ছে কালী ঠাকুরের মন্দির, তার সাথে ওপাশটাতে রয়েছে হচ্ছে বাসন্তী ঠাকুর। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে বাসন্তী পুজোরই মেলা, বুঝলে তো। এই মন্দিরটাতে এই ঠাকুরটা সবসময়ের জন্যই থাকে, আর মাঝে মধ্যেই কীর্তন হয়, বেশ ভালো লাগে জায়গাটা, বেশ মানে সুন্দর লাগে। আমার তো মন্দির কীর্তন এইগুলো খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ সবাই কীর্তন করছে।
ফাঁকা সব,
হ্যাঁ, না আমরা ভেবেছিলাম হয়তো ভিড় থাকবে, এখন দেখছি দোকান পাশারই বসেনি, মানে
পুরো ফাঁকা, মানে ভিড়
ভালোই হয়েছে। তুমি টেনশন করছিলে, ভিড়ের চিন্তা করছিলা,
হ্যাঁ, তাই বলে ভিড়ের চিন্তা করছিলাম, ওই জন্য তো আগে আগে আসলাম না, যে তাড়াতাড়ি চলে যাবো ভিড় হওয়ার আগে আগে।
ফাঁকা ফাঁকা মেলা হলো। মেলায় এসছি, ফুচকা, ঘুগনি, মথুরা কেক এইগুলো খাবো না, এটা তো হয় না। তো এখান থেকে মথুরা কেক নেওয়া হচ্ছে, চারটে মথুরা কেক নিতে বললাম ওকে। তো এখানে খাবো না, গরম গরম তো, আর প্রচণ্ড গরমও লাগছে, বললাম নিয়ে নাও, বাড়িতে গিয়ে খাওয়া যাবে। আর ওইদিকে হচ্ছে তোমার বাদামও নেওয়া হয়েছে। মথুরা কেক কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এইগুলো যখন তিন টাকা করেছিল তখন থেকে খাচ্ছি, আর এখন তো দশ টাকা করে হয়ে গেছে, তবুও যেন ভালো লাগে খেতে। আসি, ভালো হবে তো দুটো?
তাহলে তোমার কত হলো টোটাল?
আমরা নিয়ে যাই প্রচুর প্যাসেঞ্জার।
কিন্তু তুমি আস্তে চালাবো অনেকটাই।
বললাম তো, আমার নিজের বাড়িরও তো লোক থাকে রয়েছে, আমরা
চলো না,
না তবুও তুমি
নিয়ে তো যাই, আমাদের বলতে হয় না।
অ্যাকচুয়ালি এই প্রেগনেন্ট তো এই কারণে।
শোনো, সবার বিবেক সমান না, অন্তত আমাকে এই ব্যাপারগুলো বলতে হয় না, কারণ আমি দেখে মন্দির
না ওই জন্যই ধরো রিজার্ভ করে নিল যে একদম আস্তে চালাবা।
আমি আর আমি কেন বলেছিলাম কথাটা, গাড়ি লোড করলে গাড়ি ঝাঁকি লাগে খুব,
না না ঠিক আছে, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য বলেছিলাম।
তো বন্ধুরা ভাঙা মেলা ঘুরে বাড়ি চলে এসেছি, আর খুব সাবধানভাবে গেছি, সাবধানভাবেই এসেছি। যাওয়ার সময়ও খুব আস্তে ধীরেই টোটোটা চালিয়েছে, আর আসার সময়ও তাই খুব আস্তে ধীরেই চালিয়েছে। যেহেতু আমরা দুজনেই ছিলাম তো খুব আস্তে ধীরেই বলেছিলাম চালাতে। তো যাই হোক, এবার কি নিয়েছি তোমাদের দেখাই। তেমন কিছুই নিইনি। দাঁড়াও কোথা থেকে দেখাই, এই যে এটা, এটা দেখা। এখানে দেখো চারটে ক্লিপ কিনেছি। আমার এই ক্লিপগুলো না খুব ভালো হয়, দেখো এখানেও একটা রয়েছে মাথায়। এই ক্লিপগুলো খুব টাইট হয় আর আমার সুবিধা হয় এই ক্লিপগুলো। এ দেখো এই একটা নিয়েছি, এটা ব্ল্যাক নিয়েছি, এই একটা।
আর এই যে এই যে হাওয়াতে ফোনের স্ট্যান্ডটা নড়ছে আর ফোনটা কাঁপছে। আর এই একটা, এটা হচ্ছে জেপির ক্লিপ, টাইট ফিটিংস। এই টাইট ক্লিপগুলো না আমার মাথায় জন্য একদম ঠিক আছে, মানে আমার খোপাটায় না টাইট ক্লিপ না দিলে না লুজ হয়ে যায়। তো এতগুলো ক্লিপ কিনেছি, কুড়ি টাকা করে নিয়েছে এক একটা ক্লিপ। আর আমার না পা ঘষার ব্রাশটা পাচ্ছিলাম না, তো এই যে এই একটা নিয়ে নিয়েছি পা ঘষার জন্য। আর এই একটা চিরুন নেওয়া হয়েছে, চিরুনটা আমার বেশ পছন্দ হয়েছে। খোলে কোথা থেকে কি গো?
একটা দিক ছিঁড়ে ফেলো না, দেখো ওই সাইড নিচের দিকেই দেখো ইয়া।
ও ও ও ও ও এই যে কালারটা কেমন লাগছে জানিও। অনেক কালার ছিল, লাল হলুদ টলুদ অনেক কালার ছিল, আমি এটা নিয়েছি। কেমন লাগছে জানিও, মজবুত চিরুনটা। তো এই একটা চিরুন নিয়েছি। আর হচ্ছে আর একটা মগ নিয়েছি ওই ইয়েতে জল দেওয়ার জন্য। বালতি ভেবেছিলাম নেবো, কিন্তু বালতিটা ভালো পাইনি বলে ওই জন্য একটা ভালো মগ নিয়ে এসেছি। ওটা ওখানে রয়েছে, ওটা আর দেখাতে পারলাম না। ওই মগে হচ্ছে সামনেটা জল দেওয়ার জন্যে, ঠিক আছে, মানে ওই তুলসীর তলার নিচের জায়গাটা ধুয়ে দেওয়ার জন্য মগটা করে। তো বড় মগটা বেশ। আর হচ্ছে এইখানে নিয়ে এসেছে মথুরা কেক, যেটা আমার ভীষণ ভালো লাগে। এখানে রয়েছে বাদাম, জিলিপিটা নিইনি। আর এখানে নিয়ে এসেছে পাঁচশো আঙুর। আর একটা মজার জিনিস তোমাদের লাস্টে দেখাচ্ছি, ওটা আগে দেখালে হবে না। আর এখানে দুটো আম এনেছে, বছরের প্রথম আম খাবো, কারণ অনেকদিন আগে আমি একটু বলেছি। ও গন্ধটা শুকেই খেতে ইচ্ছে করছে, আজকে রাতেই একটা খাবো। তো ওকে অনেকদিন আগে বলেছিলাম, তোমাদেরও মনে হয় ব্লগে শেয়ার করেছিলাম যে এখন আম পাওয়া যায় না, নাকি সেই জ্যৈষ্ঠ মাসের সময় আম পাওয়া যাবে। বললো না পাওয়া যায়। তো এবারে ফলের দোকানে দেখলো আম, তো ওই জন্য আম নিয়ে নিয়েছে। এই দুটো আম নিল হচ্ছে আশি টাকা। আর এদিকে ফল নিয়ে এসেছে, ফল বলতে কলা, এই যে এই কলার ছড়া এনেছে। এবার যে জিনিসটা তোমাদের দেখাবো, হ্যাঁ দেখিয়েছি, এই এই নেওয়া হয়েছে।
আঙুর ফল এনেছি।
ফাঁকা মেলা তো তেমন কিছুই নেওয়ার মতন নেই। ঘুরলাম আর কি একটুখানি মুডটা ফ্রেশ করার জন্য, সবসময় তো চার দেয়ালের মধ্যেই থাকি, তো বাড়ি রয়েছে বলে গেলাম গেলাম। তো তোমাদের প্রথমে দেখাচ্ছিলাম কাপ নিচ্ছিলাম, তো দেখো এই কাপটা নিয়েছি, কেমন লাগছে এই কাপটা জানিও। তো এই এই কাপটা তো নিয়েছি, কিন্তু এই কাপটা এখন বেঁচে আছে কটা বলবো তোমাদের, নিয়েছি ছটা কাপ। দারুণ না সুন্দর কাপগুলো।
এই যে এই ছটা, চারটে কাপ বেঁচে আছে, আর বাদ বাকি ঝড় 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 চলে গেছে এই কাপের ওপর দিয়ে।
চুমু ভাজা, চুমু ভাজা, চুমু ভাজা, চুমু।
এবার ভাবছো না কি হলো ব্যাপারটা? সারা রাস্তা ভালো আসলো, সমস্তটা ঠিকঠাক, বাড়ির কাছে এসে ঘরের দরজা খুলতে গিয়ে, মানে আমার এই ঘরের দরজা, আমার ওই মেন গেটের দরজা না কিন্তু, ঘরের দরজা, আমাকে তো বইতে দেয়নি, ও সমস্তটাই ও নিজের হাতেই বয়েছে। ঘরের সামনে এসে প্লাস্টিকটা হাত থেকে দম করে পড়ে গেছে ওর, দিয়ে আমি আওয়াজ হয়ে গেল। আর এটা একদম নিচে ছিল, যেহেতু প্রথমেই কিনেছিলাম, মানে দম করে কাঁচ ভাঙার আওয়াজ। আমি বললাম গেল আমার কাপ গেল। তাড়াতাড়ি করে এসে আমি, মানে আমি ওয়াশরুমে যাচ্ছিলাম, যেই আওয়াজ হলো আমি তাড়াতাড়ি করে আসলাম, মানে ও দরজাটা খুলতে খুলতে হাত থেকে পড়ে গেছে। ও বুঝতে পারিনি আসলে প্যাকেটটার হ্যান্ডেলটাই ছিঁড়ে গেছে, আমি দেখাচ্ছি তোমাদের। তারপর এই যে চুরমুর ভাজা, তো অবশিষ্ট এই চারটে বেঁচেছে, একদম নিখুঁত আছে এই চারটে।
ওই যখন কেউ আসবে চা দেবা, চায়ের সাথে চুমু ভাজা দেবে।
এই চারটে রয়েছে হচ্ছে নিখুঁত, আর এই দুটো গেছে চুরমুর ভাজা হয়ে। তো আমি তোমাদের এই দেখো প্লাস এমনি কাপটা দেখো বেশ সুন্দর হয়েছে। এবার ও বলছে কি তাহলে যাই আমি হচ্ছে গিয়ে নিয়ে আসি, মেলা তো এখনো রয়েছে, আমি গিয়ে নিয়ে আসি। আমি বললাম না তোমাকে এখন আর যেতে হবে না, ঠিক আছে থাক। বলছে না এই সেটটা তো আর পাওয়া যাবে না। এই দেখো ও ধরেই এনেছে, কিন্তু এই প্লাস্টিকগুলো না ছিঁড়ে যায় ওয়েট হয়ে গেলে। এই দেখো কিভাবে ছিঁড়ে গেছে, এইখান থেকে যে পুরো এরভাবে ছিঁড়ে গেছে, আর হাত থেকেও দুম করে পড়ে গেছে। আর কি হবে, এই দেখো পুরো চুরমুর ভাজা হয়ে গেছে। এই যে ইস, আমি তো ভাবলাম মনে হয় ছটা ছটাই গেছে, যাই হোক চারটে তো বেঁচে গেছে। তো কাপগুলো বেশ সুন্দর, দেখো দেখতে বেশ আমার ভালো লাগলো, এই জন্য এই কাপগুলো নিলাম। এই এইগুলো আবার সেই মাটির ভাঁড়ের মতন দেখতে ওরকম টাইপেরও হয়, ভালো লাগে। এই হচ্ছে আমাদের মেলায় কেনাকাটা। সবসময় তো বাড়ির মধ্যে থাকা ব্লগই তোমাদের সাথে শেয়ার করি, আজকে নয় একটুখানি ছোট ব্লগ হলো, বাইরে বাইরে থেকে ঘুরে আসলাম, ভালো লাগলো তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো আজকে এই ছোট্ট ব্লগটা তোমাদের জন্য রাখলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে, কেমন? সবাইকে জানাই শুভরাত্রি।